নমস্কার, আজ আমি ফেসবুক পেজ নাবিলা তাসমিনের লেখা কবিতা ষোল আনা প্রেম কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমার সাথে সাদাসিধে একটা সংসার জমে উঠলে মন্দ হতো না বলো? যেখানে থাকবে চার আনা অভিমান, দুই আনা অভিযোগ, এক আনা ঝগড়া, তিন আনা শাসন আর ছয় আনা ভালোবাসা। ষোলো আনা ভালোবাসার অঙ্গীকার আমি যে দিতে পারবো না তোমায়। শুধু যে ভালোবেসে গিয়ে মনে রাগ ঝগড়ার বাতিক ভুলে যাব আমি অমন নই মোটেই। চায়ের কাপ পাশাপাশি রাখলে তো টুংটাং শব্দ হয় বলো। ধরো তোমার বাসায় দেরি করে ফেরা, বাজার লিস্টের সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা ভুলে যাওয়া, আমার কথার বুলি খালি হওয়ার আগেই তোমার ঘুমিয়ে যাওয়া, সকালে হাজারবার ডেকেও তোমার উঠতে দেরি হওয়া, এসবে যদি রাগ দেখিয়ে গাল ফুলিয়ে অভিমান না করি, যদি অভিযোগের সুরে মুখ ঘুরিয়ে নাই বলি তুমি এত ভুলো মনের কেন, তবে সংসারটা যে নুন ছাড়া পান্তার মতো হয়ে যাবে। সংসারের ভালোবাসার উপচে পড়া আঁচটা সমানুপাতিক রাখার জন্যই বালিশ ছোড়াছুড়ি, থালাবাটির ঝনঝনের তো দরকার আছে বলো। আবার ধরো আমার এই আগোছালো জীবন, যাবতীয় বদ অভ্যেস, বোকাশোকা মনটা যদি তোমার হাতে তুলে দেই, তবে তুমি কি পারবে না শাসনে তা ঠিক করে দিতে? আগোছালো জীবনটা একটুখানি গুছিয়ে নিতে, বোকাশোকা মনটাকে ভালো খারাপের পার্থক্য চেনাতে, কিংবা হাত ধরে রাস্তা পার হওয়া শেখাতে? জানো তো আমি শাসনের মাঝে বেড়ে ওঠা মানুষ, তাই খোঁচা ছাড়া চলে না আমার। সুতরাং আমায় চালিয়ে নেওয়ার দায়িত্বটা তোমাকেই নিতে হবে। রাগ, অভিমান, শাসন সবই না হয় হলো, কিন্তু ভালোবাসা না, ভালোবাসার হিসেবটা আর কষতে হবে না এখানে। এই যে আমি রাগ দেখালাম, অভিমানে গাল ফুলালাম, অভিযোগে মুখ ঘোরালাম, আর তুমিও সুযোগে খানিকটা শাসন করে নিলে, তারপর সামলে নিতে বুক পেতে দিলে। এসবেই তো ভালোবাসা মিলে বোকা, পাওয়া যায় শান্তি, হয় ষোলো আনা প্রেম পুরোপুরি।
নমস্কার। নাবিলা তাসনিমের লেখা ষোল আনা প্রেম কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন সকলেই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের আশীর্বাদ আমার চলার পথে একমাত্র পাথেয়। নমস্কার।